চাকরি বাতিল ও ওয়াকফ বিলের প্রতিবাদে রাস্তায় নেমে তৃণমূলের ছাত্র যুবরা শুক্রবার বিকেল চারটের সময় বড়ঞা ব্লকের উত্তরের ব্লক সভাপতি গোলাম মুর্শিদ জজের নেতৃত্বে এক বিশাল মিছিল দেখা যায়। কুলি চৌরাস্তা মোড়ে হাজার হাজার যুব ও তরুণদের এই মিছিলে পা মেলাতে দেখা যায় যুব নেতা অসীম আকরাম, আইএনটিটিইউসির নেতা আবুসার আলী পল্টু, বড়ঞা তৃণমূল কংগ্রেস নেতা মাহে আলম, যুব তৃণমূল কংগ্রেস কনভেনার বড়ঞা উত্তর ওয়াসিম আকরাম, বড়ঞা দক্ষিণ বাবাই চৌধুরী। কুলি চৌরাস্তা দলীয় কার্যালয় হইতে মিছিল শুরু হয়। কুলি চৌরাস্তায় বিভিন্ন রাস্তায় মিছিলে পরিক্রমা করে তৃণমূলের যুব ছাত্র সংগঠনের পক্ষ থেকে স্লোগান দিতে থাকে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরির বাতিল বিজেপি সিপিএম এর চক্রান্ত এবং কেন্দ্র সরকারের ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে স্লোগান দিতে থাকে। সুপ্রিম কোর্টের নির্দেশে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি যাওয়ার প্রতিবাদে রাস্তায় নামছে তৃণমূল। মিছিলের ডাক দিয়েছে তৃণমূলের ছাত্র যুবরা। চাকরি যাওয়ার ঘটনায় তারা বিজেপি সিপিএম এর দিকে আঙ্গুল তুলছে, তাই রাজনৈতিকভাবে পথে নামার ঘোষণা করেছে তৃণমূলের ছাত্র যুবরা। পর্যন্ত মিছিল হবে বলে জানিয়েছেন তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী। পাশাপাশি এগারোই এপ্রিল প্রত্যেক জেলা, ব্লক, ওয়ার্ড ও টাউনে ছাত্র যুবদের প্রতিবাদ মিছিল আয়োজন করার ডাক দেওয়া হয়েছে। সেই মতো বড়ঞা ব্লকের কুলি চৌরাস্তা মোড়ে গোলাম মুর্শিদ জজ নেতৃত্বে মিছিল করা হয়। বড়ঞা ব্লকের উত্তরে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি গোলাম জজ বলেন, আমাদের নেত্রী সোমবার নেতাজি ইন্ডোর থেকে যোগ্যদের চাকরি না যাওয়ার আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরে বিষয়টি নিয়ে পথে নামার কর্মসূচি ঘোষণা করেছে ঘাসফুল শিবির। তাদের অভিযোগ, বিজেপি এবং সিপিএম এর ষড়যন্ত্রে এই বিপুল শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে। বিরোধীরা চাকরি যাওয়ার জন্য নিশানা করেছে রাজ্য সরকারকে। তবে পাল্টা দিয়েছে তৃণমূলও। নেতাজি ইন্ডোর থেকে চাকরি হারাদের পাশে থাকার বার্তা দিয়েছেন তৃণমূল নেত্রী। চ্যালেঞ্জ করে স্পষ্ট জানিয়েছেন, ষড়যন্ত্র করে শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার জন্য চক্রান্ত চলছে। গোলাম মুর্শিদ জর্জ বলেন, আমাদের নেত্রী বেঁচে থাকতে যোগ্য কোনো ব্যক্তির চাকরি যাবে না।
আমাদের যে কর্মসূচি ছিল জেলা এবং রাজ্যের নির্দেশে বিক্ষোভ কর্মসূচি, যে পঁচিশ হাজার শিক্ষক শিক্ষিকা যে চাকরি হারিয়েছে সিপিএম এবং বিজেপি যৌথ ইয়েতে উদ্যোগে এদের অশুভ আতাহাতের ফলে যে ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষিকা চাকরি হারিয়েছে, তাদের প্রতিবাদে আমরা আজকে বিক্ষোভ মিছিল, যাতে পুনরায় তারা চাকরিতে নিয়োগ হতে পারে তার জন্য আমরা আজ বিক্ষোভ মিছিল করলাম। দুটো কনভেনার ছিল এখানে, ওয়াসিম আকরাম এবং বাবাই চৌধুরী, এই দুজন উত্তর এবং দক্ষিণের কনভেনার, তাদের ইয়েতে উদ্যোগে এই মিছিল।
রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের নির্দেশে ও জেলা তৃণমূল যুব কংগ্রেসের নির্দেশে আজকে বড়ঞা ব্লকের দক্ষিণের কনভেনার যুব তৃণমূলের বাবাই চৌধুরী এবং উত্তরের কনভেনার অসীম আকরাম যুব তৃণমূল কংগ্রেস, এই দুজন কনভেনারের নেতৃত্বে আজ যৌথভাবে বড়ঞা ব্লকে তৃণমূল যুব কংগ্রেসের ডাকে আপনারা দেখতে পাচ্ছেন যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার যে চাকরি বাতিল হয়েছে বিজেপি এবং সিপিএম তাদের ষড়যন্ত্রে, সেই ষড়যন্ত্রের ফলস্বরূপ আমরা কি দেখলাম, আজকে গোটা বাংলায় যেমন আন্দোলন চলছে, তারই সাথে সাথে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি নির্দেশ দিয়েছেন পশ্চিমবঙ্গের প্রতিটা ব্লকে আজকের এই প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হবে। তার সাথে সাথে আজকে বড়ঞা ব্লক দক্ষিণ এবং বড়ঞা ব্লক যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, উত্তর এবং দক্ষিণের পক্ষ থেকে এখানে গোলাম মুর্শিদ জজ সাহেব রয়েছেন, এক্স বিধায়িকা প্রতিমা রজক মহাশয়া রয়েছেন। আমরা এই যুব তৃণমূল কংগ্রেসের দুইজন, যারা বর্তমানে যতক্ষণ নতুন কমিটি ডিক্লেয়ার না হচ্ছে ততদিন যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অসীম আকরম ও বাবাই চৌধুরী উত্তর এবং দুজনে, উত্তর এবং দক্ষিণে এই দুজন যৌথভাবে এখন যা যা যুবের প্রোগ্রাম হবে এদের নেতৃত্ব হবে। ঠিক একইভাবে আজকেও আপনারা দেখতে পেলেন, আজকে কুড়ি চৌরাস্তার এখান থেকে একটা মিছিল, বড় মিছিল যুব তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আজকে এখানে অনুষ্ঠিত হলো। সেখানে শয়ে শয়ে মানুষের জমায়েত হয়েছিলেন। বিভিন্ন ব্লকে যেমন এই প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছেন বিক্ষোভ কর্মসূচি, তার সাথে সাথে আজকে বড়ুয়া দক্ষিণ ও উত্তরের এই কর্মসূচি এখানে পালন করা হচ্ছে।